রাজ্য নেতৃত্বের নির্দেশে সারা রাজ্য জুড়ে বিজেপি শক্তি কেন্দ্রে পরিবর্তন সভার পথসভা আয়োজন করা হয়েছে। তারই অংশ হিসেবে হবিবপুর পাঁচ নম্বর মণ্ডলের উদ্যোগে বুলবুলচণ্ডী শক্তি কেন্দ্র পাঁচে রবিবার সন্ধ্যায় একটি পরিবর্তন সভার আয়োজন করা হয় বুলবুলচণ্ডী কেন্দুয়া রেল স্টেশন মোড়ে। পথসভায় উপস্থিত ছিলেন বিজেপি হবিবপুর মণ্ডল পাঁচের সভাপতি রামেশ্বর মাহাতো, মালদা জেলা পরিষদের সদস্য তারাশঙ্কর রায়, বিজেপি উত্তর মালদা জেলা সাংগঠনিক সম্পাদিকা বীণা কীর্তনিয়া সহ অন্যান্য বিজেপি কর্মী।
একমাত্র সরকার যদি থাকে, বিজেপি সাম্প্রদায়িক নয়, বিজেপি দাঙ্গাবাজ নয়, কারণ বিজেপি সব কিছু দিচ্ছে। বারবার বলে যাচ্ছি, রাস্তা, আলো, জল, ঘর সব।
আমরা বুলবুলচণ্ডী অঞ্চলের বুলবুলচণ্ডী আমার হরিপুর মণ্ডলের বুলবুলচণ্ডী পাঁচে আজকে পরিবর্তন সভার আয়োজন করা হয়েছিল আমাদের মণ্ডল সভাপতি রামেশ্বর মাহাতোর নেতৃত্বে। আমরা আজকে যে এই যে পশ্চিমবঙ্গে যে গুন্ডা রাজ কায়েম চলছে মমতা ব্যানার্জি সরকার, সেই সরকারকে পরিবর্তনের জন্য আজকে বিজেপির পক্ষ থেকে সারা রাজ্যে পরিবর্তন সভার আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে আমরা হরিপুর বিধানসভার বুলবুলচণ্ডী অঞ্চলও আজকে আমরা।